প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, ঢাকা ফার্নিচার থেকে আমি কিছু দরজা ডেলিভারি দিচ্ছি। তো ডেলিভারি দিচ্ছি খুবই চমৎকার, খুবই অসাধারণ ডিজাইনের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এটা হলো আপনার হলো খুবই অসাধারণ, খুবই চমৎকার। ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মডেল এবং বিভিন্ন ডিজাইনের আপনার দরজা এবং যাবতীয় ফার্নিচারের মাল। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে আপনারা দরজা, পাল্লা এবং আপনার হলো ফার্নিচার কিনুন। খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো 1.5 ইঞ্চি সলিডের ভিতরে পল ছাড়া, পল ছাড়া। তো এক ভাই অর্ডার দিছে, তো আমরা এটা বানাইছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইনগুলো। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো মেশিনের নকশা করা হয়েছে, মেশিনের নকশা করা হয়েছে, খুবই অসাধারণ, খুবই চমৎকার ডিজাইন। তো আসুন আমাদের এখানে ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। এবং কাঠের কোয়ালিটিটা 100% চিটাগং সেগুন, খুবই চমৎকার, 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে, পল ছাড়া। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন। তো আমি একটু মানে আপনার কাছের থেকে দেখাচ্ছি, খুবই অসাধারণ ডিজাইনগুলো, খুবই চমৎকার, খুবই সুন্দর। যদি আপনারা চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের কারুকার্যের আপনার পাল্লা আছে আমাদের কাছ থেকে। তো এটা হলো আপনার যেরকমের ডিজাইন চান ওরকমের ডিজাইন দেওয়া হবে। এটা হলো সিএনজি মেশিনে। তো এটার প্রাইস নিচ্ছি আপনার হলো, এটার প্রাইস নিচ্ছি আপনার 40,000 টাকা আপনার বড়টার, আর এই ছোটো দুইটা হলো আপনার হলো 37,000 টাকা করে। তো আমি একটু কাছের থেকে ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন আপনার কাঠের ফাইবারগুলো। যারা কাঠ চেনে চিটাগাং সেগুন কাঠ, তারা ফাইবার দেখলেই বুঝতে পারবো। তো এটা হলো আপনার দেখুন আপনার হলো ডিজাইন, খুবই চমৎকার, খুবই অসাধারণ। এটা হলো আরেকটি ডিজাইন, খুবই অসাধারণ ডিজাইনগুলো, খুবই চমৎকার ডিজাইন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।